আজকে ঈদের পরে থাকতেছে আগের যে মালগুলো ছিল ঈদের সময় স্টক করা, এবার তো বাজার বা এমনিতে মনে করেন গরু নিয়ে গেছে, যেগুলো আছে এখন সবগুলো একদম কমে ছেড়ে দেবো। হ্যাঁ, এটা জামাটা,
কমে ছেড়ে দেবে। ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু। দাঁড়ান
এটা হচ্ছে জামাটা, এটা সম্পূর্ণ পুরোপুরিতেই সিকোয়েন্সের কাজ করা। এই যে কিন্তু পাঁচটা করে কালার হবে এগুলো।
ভাই, লং কতটুকু এটা?
এগুলো লং হচ্ছে সব ছিচল্লিশ প্লাস।
সুপার হিট কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আগের রেট থেকে প্রত্যেক প্রতি পিসে পাইকারি দাম থেকে একশো দেড়শো এরকম পার পিসে কমে ছেড়ে দেবো আজকে।
আচ্ছা, শুধু তো মাত্র পাইকারি বিক্রি করেন ভাই?
সম্পূর্ণ পাইকারি, যারা নেবেন তারাই কল দিবেন। আর সারা দেশ হোম ডেলিভারি নিতে পারবেন, অ্যাডভান্স এক হাজার বিশ টাকা।
আচ্ছা, আপনার দোকানের মার্শাল লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা, এই এটা হচ্ছে আপনাদের দোকানের কার্ড না ভাই?
জি জি
এই যে নাম্বার দেখতে পাচ্ছি ছাব্বিশ আর বিশ, আর এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার না, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি হ্যাঁ অবশ্যই, জি সম্পূর্ণ পাইকারি।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। সর্বনিম্ন কত টাকা মাল দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
সর্বনিম্ন ওনারা নিতে পারে পনেরো পিস।
পনেরো পিস, সব কিছু মিলে।
জি হ্যাঁ, সব কিছু মিলেও নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবে, পরবর্তী যখন নেবে তখন আবার এক্সচেঞ্জ করতে পারবে।
ওকে, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছে শামীম ভাই?
সর্বপ্রথম দেখাবো এই যে গরমের আরাম বাটিক।
এখন বর্তমানে বাটিকের জন্য, গরমের জন্য আরাম, বেস্ট কালেকশন না?
হ্যাঁ, বাটিকের মধ্যে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি শুধু তিনটা স্যাম্পল দেখেই দিতেছি, তিনটা ডিজাইন থেকে তিন পিস, যেগুলোতে আরো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে।
তিনটা ডিজাইনের। আচ্ছা,
সম্পূর্ণ সুতি কটন কাপড়ের মধ্যে।
ওকে,
এই যে এটা জামাটা, এই যে এটা হচ্ছে হাতা।
এক্সট্রা হাতা থাকছে না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটাতে এক্সট্রা থাকবে। যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ সুতি কটনের মধ্যে।
সালোয়ারটা সম্পূর্ণ সুতি কটনের ভিতরে।
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলার প্রাইস ছিল আগে আপনার চারশো বিশ টাকা, এখন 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 দিব চারশো বিশ ছিল এর আগে, এই ঈদের আগে, আজকে দিব শুধু তিনশো পঞ্চাশ টাকায়, শুধু তিনশো পঞ্চাশ টাকায় মোমবাটিক।
কিন্তু ভাই কমাই দিতে হবে কিন্তু, আমি আগেই বলছি ভিডিও করার আগে। তিনশো পঞ্চাশ টাকা, মানে গরমের জন্য বেস্ট বাটিক three piece,
একদম ভাই, এগুলো তো বাটিক এক নামেই চিনে, গরমের সময় চলে এগুলো, শীতের মধ্যে কিন্তু বাটিক কেউ ব্যবহার করে না আর বিক্রিও করা হয় না। প্রত্যেকটাই থাকবে এরকম ফোর পিসের মধ্যে।
ফোর পিসের ভিতরে।
জি, সম্পূর্ণ সুতি কটন কাপড়, এখানে কোনো মিক্স হবে না, কোনো আপনার লিলেন কাপড় বা কোনো পলিস্টার এরকম হবে না। সরাসরি কাস্টমাররা এসে দেখে নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
ভাই কোনো প্রকার রং যাবে না তো?
না ভাই, এগুলোতে রং যায় না, এগুলো মার্সারাইজ করা প্রত্যেকটাই।
ওকে, মার্শালাইজ করে।
জি, আর এই যে এটা আরেকটা ডিজাইন, এটার সাইড থেকে হাতা আসবে।
ওকে,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
জি, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর
এগুলোতে আরো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। ঠিক আছে, এরপরে দেখিয়ে দিচ্ছে যে ক্যাটালগ সেটিং এর মধ্যে পাকিজা।
ক্যাটালগ সেটিং এ পাকিয়ে যাবে
জি, পাকিজা, এগুলা আগে পাঁচশো পাঁচশো বিশ বিক্রি করতাম ঈদের মধ্যে, এখন দিচ্ছি শুধু চারশো টাকায়, শুধু চারশো টাকা।
চারশো টাকা।
যে প্রত্যেকটা হাত আসবে সাইড থেকে এবং গলাতে প্রত্যেকটার পাকিজা লেখা থাকবে জামার প্রতিটাতে, শুধু চারশো টাকা।
প্রাইস কত রাখছেন শাহিম ভাই এটা? মাত্র চারশো টাকা।
জি, শুধু চারশো টাকা। এই যে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত না,
জি জি, এগুলো দশ পিস হচ্ছে আপনার চার হাজার। এই কোয়ালিটিটা সম্পূর্ণ সুতি কটন।
একেবারে পিওর সুতি হবে।
এটার জামাতে এবং ওড়নাতে দুইটাতেই পাকিজা লেখা থাকবে।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে।
এগুলোর যে ক্যাটালগ সেটিং হবে, অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। এই যে আরেকটা ডিজাইন,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এগুলি কি প্রাইস থাকছে?
শুধু চারশো টাকা, শুধু চারশো টাকা।
চারশো টাকা করে। ভাই এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন আপনি?
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো, যেগুলো আপনার আগের স্টকটা আছে অতটুকু পর্যন্তই।
আচ্ছা,
স্টক খালি হলে তো ভাই এই রেটে দিতে পারবো না, মানে আগের রেটটা এখন শুধু আপনার কমে বিক্রি করে স্টকটা খালি করে ফেলবো, সেজন্য দেওয়া এই দামে।
ওকে ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাবো এই যে আপনার পার্টি ড্রেসের মধ্যে Indian georgette.
পার্টি ড্রেস। যেহেতু এখন গরম, পার্টি ড্রেস তো কম দাম দেবেন কমায়া, যে ব্যবসা করতে পারে জমায়া।
জি জি ভাই কমিয়ে দিব। এই যে এটা হচ্ছে একদম সম্পূর্ণ এই যে ডলারের কাজ করা।
ওকে, অসাধারণ।
এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়না। এগুলো ফোর পিস হবে, ভিতরে প্রত্যেকটা ইনারের কাপড় থাকবে, এই যে ডাবল পার্ট করা এখানে।
আচ্ছা,
এগুলাতে ডিজাইন হবে তিনটা চারটা ডিজাইন আছে, আরো বেশি ডিজাইন আছে, চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
তিন চারটা ডিজাইন হবে,
এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে জর্জেটের বডিটা হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে, এটা সম্পূর্ণ পুরো বডিতেই সিকোয়েন্সের কাজ করা। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এগুলা হ্যাঁ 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 ওই কোয়ালিটিটাই।
মানে ইন্ডিয়ান three piece দেখে বাংলাদেশ আর কি তৈরি করছে এমন কোয়ালিটি। ওকে, এগুলি কি দাম থাকবে ভাই?
এগুলো আগে তো ছিল আপনার চারশো আশি পাঁচশো টাকা, আজকে দিব শুধু তিনশো আশি টাকা, শুধু তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা। আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা।
এই যে
খুবই সুন্দর কালেকশন।
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো প্রত্যেকটারই হবে এরকম শিফনের মধ্যে।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো এই যে বাটিকের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে মোম বাটিকের মধ্যেই।
ওকে, মোমবাটিকের ভিতরে।
হ্যাঁ মোম বাটিকের মধ্যে এটা
ওয়াও
প্রত্যেকটাতে কিন্তু পাঁচটা করে কালার হবে। এগুলো এগুলো লং হচ্ছে সব ছিচল্লিশ প্লাস।
ভাই, লং কত রুক এটা? ছেচল্লিশ প্লাস।
জি, এই যে এটা হচ্ছে হাতা, এই যে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
নামার জন্য থাকবে।
হ্যাঁ সবগুলো হবে নামাজি ওড়না বড়। এই যে আমি অর্ধেক খুলে দেখিয়ে দিলাম, ঠিক আছে। সবগুলো এরকম নামাজি ওড়না হবে। ডিজাইন আছে অনেকগুলো, আমি শুধু দুইটা স্যাম্পল দেখাচ্ছি এগুলোতে।
দুইটা স্যাম্পল দেখাচ্ছি,
জি, বাটিকের মধ্যে আমার এখানে কোয়ালিটি আছে তিন চারটা।
তিন চারটা কোয়ালিটি হবে।
জি,
ওকে,
প্রত্যেকটা হবে ফোর পিসে। যে এটা হাতা, এই যে এটা সালোয়ার, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
জি, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না সবগুলো পাঁচ হাতের হবে। এগুলার প্রাইস থাকবে আজকে শুধু তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা মাত্র।
জি, তিনশো নব্বই টাকা এগুলা।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো
এটা কত কত সুতার ভিতরে ভাই?
ষাট আশি সুতা।
লং কত রুক এটা?
এগুলো লং হয় প্রত্যেকটা ছিচল্লিশের উপরে, সম্পূর্ণ ডিজিটাল।
এগুলো কি প্রিন্টটা কি ডিজিটাল করা হবে?
এটা ভিজিয়ে রাখবে ব্যবহারের আগে, সমস্যা নাই।
আচ্ছা, এগুলির দাম কত রাখছেন ভাই?
এটার প্রাইস আগে ছিল আপনার ছয়শো আশি টাকা, আজকে দিব এগুলো সব ছয়শো টাকায়, শুধু ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা। আচ্ছা, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, দেখেন।
এই যে সম্পূর্ণ ষাট আশি সুতার কাপড়।
আচ্ছা, মাত্র ছয়শো।
জি,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি, যত চাই দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
কালার আছে কিন্তু প্রত্যেকটার মধ্যেই, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি।
শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছেন,
জি, এগুলোতে যত কালার ডিজাইন চাই ততই দিতে পারবো। এটা যদি একশো ডিজাইনের একশো পিস চাই ওইটাও দিতে পারবো, অসুবিধা নাই।
ওইটাও দিতে পারবেন, অসুবিধা নেই।
এই যে
আচ্ছা, খুব সুন্দর collection,
যার একটা সাদার মধ্যে দেখিয়ে দিই, এই ডিজাইনগুলো বেশ চলে।
wow, super hit collection. পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা এই যে এটা ছোনাটা, প্রত্যেকটা ওড়না হবে আড়াই হাত বহরের, পাক্কা পাঁচ হাত।
আড়াই হাত বড় পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে,
জি জি, শুধুমাত্র ছয়শো টাকা এগুলো।
মাত্র ছয়শো।
জি, শুধুমাত্র ছয়শো।
ওকে,
এরপরে হচ্ছে যে এটা হচ্ছে বোম্বে কালামকারী।
বোম্বে কালামকারী।
জি, কালামকারীর মধ্যে আমার এখানে দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
এই হ্যাঁ, এই কোয়ালিটির রেটটা রাখবো শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র চারশো পঞ্চাশ।
দুইটা কোয়ালিটি হবে, মাত্র চারশো পঞ্চাশ। সাইজটাও তো অনেক বড় হবে।
এগুলো হচ্ছে আপনার এমনিতে পাঁচশো পাঁচশো বিশ টাকা বিক্রি করা হয় এই কোয়ালিটিগুলা, এখন শুধু চারশো পঞ্চাশ।
ওড়নাটা কত রূপ থাকছে ভাইয়া?
ওনাটা এগুলা আড়াই হাত বহরের পাঁচ হাত, এই যে পাঁচ হাত।
আড়াই হাত বড় পাঁচ হাত নামার জন্য হবে।
জি, আমি দুইটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে মিনিমাম?
এগুলো যত চাই যত চাই ততই দিব, সমস্যা নাই, যত চাই ততই দিব।
যত পিস চাই তত পিস দিতে পারবেন। ওকে,
এই যে একদম ফ্রি সাইজ হবে এগুলো। সেলোয়ার হবে আড়াই গজের, এই যে ওড়না হবে পাঁচ হাত।
পাঁচ হাতের নামার জন্য হবে না?
জি, শুধু চারশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এরপরে হচ্ছে এই যে ক্যাটালগ সেটিং এর মধ্যে গোলজার।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে তো ভাই?
জি, এগুলাতে ডিজাইন কালার আছে, অসংখ্য কালার ডিজাইন হবে। ওইটা হচ্ছে আপনার প্যাকেজের মধ্যে যেগুলো হচ্ছে সব গোলজারের, এই যে হ্যাঁ, এগুলো সব হচ্ছে আপনার গোলজার ক্যাটালগ সেটিং।
গুলজারের। ওকে,
আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি দুইটা, এগুলো যত চাই ততই দিতে পারবো, অসুবিধা নাই।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, যত চাই ততই দিতে পারবো।
গুলজার
এই যে
লং কত রুক এটা ভাই?
এগুলো লং হবে ছেচল্লিশ প্লাস, একদম ফ্রি সাইজ।
দাম রাখছেন কত ভাই?
এটা রাখবো শুধু চারশো বিশ টাকা, চারশো বিশ।
মাত্র চারশো বিশ টাকা। স্যালাডটা সুদি থাকবে না?
জি, আর এটা দশ পিস নিলে চারশো করে।
দশ পিস নিয়ে চারশো করে, চার হাজার টাকা মাত্র।
জি জি,
ওয়াও, খুব সুন্দর কালেকশন। শামীম ভাই, এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন না?
আরেকটা হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো, আপনার স্টক যতটুকু যতদিন আছে এতদিনই।
ওকে,
কারণ আগের স্টক দেখে তো মনে করেন ভাই দামই দিতেছি কমিয়ে ঈদের আগের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে খুবই সুন্দর কালেকশন। দেখেন সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে।
এই যে
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
জি,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। পরবর্তীতে কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো বাটিকের মধ্যে আরেকটা কোয়ালিটি, আর একটু হাই রেটের মধ্যে। ভাই বাটিকের তো কোয়ালিটি শেষ নাই। এগুলো হচ্ছে তুলি বাটিক।
তুলি বাটিকের ভিতরে।
হ্যাঁ, তুলি বাটিকের মধ্যে টিকের মধ্যে।
তুলি বাটিকের ভিতর না ভাই?
জি, এটাও ফোর পিস হবে।
দাম রাখছেন কত ভাই তুলি বাটিক?
এগুলা ভাই রেট তো এমনিতে ছয়শো ছয়শো বিশ বিক্রি করে, আজকে শুধু পাঁচশো টাকায়, শুধু পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো। স্যালোয়ার কাপড়
সেলোয়ার ভাই আড়াই গজের, সম্পূর্ণ আড়াই গজ, অন্য হবে আড়াই হাত বহরের পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাতের, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একেবারে সুতি থাকবে ভাই। ভাই উন্না কত রূপ থাকবে ভাই? আড়াই হাত বরে পাঁচ হাত, রং কষ গ্যারান্টি হবে ভাই। এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে ভাই?
এগুলোতে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে, হ্যাঁ অসংখ্য হবে, যত চাই ততই দিব, সমস্যা নেই।
অসংখ্য কালার ডিজাইন হবে, যে যত পিস তত পিস দিতে পারবেন তো? আচ্ছা, কোনো মাল বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
হ্যাঁ, পরবর্তীতে যখন নিবে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একবারে কিন্তু বাটিকের ভিতরে সেই সেই কালেকশন পেয়ে যাচ্ছেন তাদের এখানে। আপনারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাজার নামার জন্য। ভাই এটার দাম রাখছেন কত শামীম ভাই?
এগুলো রাখবো আজকে শুধু পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা, সাড়ে ছয়শো টাকার মাল শুধু পাঁচশো।
শুধু পাঁচশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা, ওটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে সেম প্রাইস,
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে। আচ্ছা, সেম প্রাইজের ভিতরে খুব সুন্দর কালেকশন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র ফাইভ হান্ড্রেড।
জি শুধু পাঁচশো টাকা।
এক্সট্রা হাতা হবে বাটিকের, বাটিকে তো প্রত্যেকটা এক্সট্রা হাতা হবে।
হ্যাঁ প্রত্যেকটার প্রত্যেকটাই ফোর পিস হবে এক্সট্রা হাতা। এই যে
ওকে, খুবই চমৎকার কালেকশন। তারপর কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে ইসলামপুর কোয়ালিটির মধ্যে আপনার ক্যাটালগ সেটিং ডিজিটাল এগুলো।
আরেকটা কোয়ালিটি। আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, কিন্তু ডিজিটাল প্রিন্ট দেখেন কত সুন্দর ফিনিশিংটা দেখছেন কি আনকমন।
জি এই যে
ভাই ফুল কি কথা বলে নাকি এত সুন্দর ফুইটা রয়েছে জীবন্ত।
এটা ভাই কানে কানে কথাও বলতে পারবো, একদম জীবন্ত বাস্তব প্রিন্ট এগুলা।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ওড়নাটা। জি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
কালার দেখেন এগুলা কাপড়ের একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রাইস কত রাখছেন শাহিন ভাই?
এগুলো আগে বিক্রি করতাম আমরা সাতশো সাতশো বিশ টাকা, আজকে দিচ্ছি শুধুমাত্র ছয়শো বিশ টাকায়, শুধুমাত্র ছয়শো বিশ।
ওকে, মাত্র ছয়শো বিশ টাকা।
আজকে প্রত্যেকটা, প্রথমেই বলছি প্রতিটা থ্রি পিসে আজকে থাকবে ধামাকা অফার।
এটা হচ্ছে ওড়না। আচ্ছা, এটা ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে।
জি
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং, কালার দেখেন এগুলো অসাধারণ কালার হবে।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, দেখেন। আচ্ছা, আমরা অন্য ডিজাইনে চলে যাবে।
এমন কোনো মানুষ নাই যে এগুলো হবে না, যদি না হয় সাইজে চ্যালেঞ্জ থাকবে ওনাদের জন্য। এরপরে থাকছে কালার দেখেন এগুলো একদম ফ্রি সাইজের অসাধারণ কালার ডিজাইন হবে এগুলো।
ওয়াও, খুবই চমৎকার কালেকশন।
সালোয়ার এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইন, হচ্ছে আপনার অর্গেন্ডির ফিনিশিং এর মধ্যে।
এটি কিসের ভিতরে তৈরি ভাই? আচ্ছা, এটা নামার জন্য থাকবে, একেবারে অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
এই যে জি পাকা পাঁচ হাতের নামাজে ওড়না। হ্যাঁ ভাই দিতে পারবো, চারটা করে কালার আছে।
চারটা করে কালার হবে।
জি এই যে
খুবই চমৎকার কালেকশন কিন্তু বিয়াস,
আর এগুলোর প্রাইস আগে ছিল ছয়শো, ছয়শো বিশ টাকা, আজকে দিচ্ছি শুধুমাত্র পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকায়।
শুধুমাত্র পাঁচশো বিশ টাকা। আচ্ছা,
এই যে যান পাঁচশোই দিয়ে দিলাম, পাঁচশোতেই দিলাম, শুধু পাঁচশো টাকা।
পাঁচশোই দিয়ে দিলেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য হবে।
জি, এরপরে দেখাবো এখানে আপনার এই যে Pakistani two piece।
Pakistani two piece collection,
হ্যাঁ, এটা হচ্ছে সফট ফিনিশিং, ওইটা ছিল হার্ড ফিনিশিং মানে অর্গেন্ডিটা, এটা হচ্ছে সফট ফিনিশিং এর মধ্যে একদম।
wow super hit collection কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ওড়নাগুলো হবে আড়াই হাত পরের পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাজার নামার জন্য হবে।
জি, এই যে
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাজার নামার জন্য হবে। অসাধারণ কালেকশন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা রাখবো আজকে শুধুমাত্র তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই টাকা।
জি, তিনশো নব্বই টাকা। এগুলো three piece বিক্রি করে ছয়শো, ছয়শো পঞ্চাশের। এটার সাথে শুধু আপনার এক্সট্রা ইয়াটা সালোয়ারটা অ্যাড করে নিলেই এনাফ, যথেষ্ট।
এনাফ।
হ্যাঁ, শুধু তিনশো নব্বই টাকা।
আচ্ছা,
এরপর দেখাচ্ছে যে আপনার ডিজিটালের মধ্যে সাবরিকোসেক, এটা হচ্ছে অল ওভার, এই যে অল ওভার কাজ করা হবে জামাটা, এই যে সাইড থেকে আসবে হাতা, একদম পুরো বডিটা হবে আপনার কাজ করা ইন্ডিয়ান সিল্কের মধ্যে।
ডিজিটালের ভিতরে
যেটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে কাজ করা। এই যে পুরো ওড়নাতেই কিন্তু আপনার কাজ করা হবে এটা। আর এটার জামার পিছনে সামনে হাতায় সব দিকে অল ওভার কাজ করা হবে। এই যে এটা
চমৎকার কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটা?
ডিজিটালের মধ্যে, এটা শুধুমাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা ডিজিটালের মধ্যে।
মাত্র চারশো টাকা।
সামনে পিছনে হাতায় ওড়নাতে সবগুলোতে একদম ইন্ডিয়ান কাজ করা হবে, শুধুমাত্র চারশো টাকা।
সব জায়গায় কাজ করা থাকে, শুধুমাত্র চারশো টাকা।
হ্যাঁ, শুধুমাত্র চারশো। এরপরে যে আরেকটা দেখাচ্ছি কালামকারীর মধ্যে কোয়ালিটি,
কালামকারির ভিতরে
হ্যাঁ সুতি,
বর্তমানে কালামকারি কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি শুধু চারশো টাকায়, শুধু চারশো টাকা।
শুধুমাত্র চারশো টাকা।
এই যে
আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, এই যে সুতির সালোয়ার, এই যে ওড়নাটা পাঁচ হাতের নামাজে ওড়না।
এটা হচ্ছে এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামার জন্য হবে।
জি,
ওয়াও, সেই কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর।
যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা সেম প্রাইস, শুধু চারশো টাকা এগুলো।
সেম প্রাইস ভাই, মাত্র চারশো টাকা।
জি, প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটা করে কালার আছে।
চারটা করে।
এই যে আমার পিছনে এখানে বান্ডেল রাখা, আরো যত ডিজাইন চাই দিতে পারবো, সমস্যা নাই।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
জি জি, ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি।
ডিজিটাল ভিতরে আরেকটা করে।
জি, ডিজিটালের মধ্যে কোয়ালিটি আছে আমার কাছে অসংখ্য। এই যে এইগুলো হচ্ছে আপনার সাতচল্লিশ হবে লংটা।
লং কত রূপ ভাই এটা? আচ্ছা,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই ডিজিটালটা আজকে রেট রাখবো একদম কমিয়ে শুধু পাঁচশো আশি টাকা, শুধু পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি টাকা।
এই যে ওড়নাগুলো দেখেন কত বিশাল বড় ওড়না।
আচ্ছা, সম্পূর্ণ ওড়নাগুলি বিশাল বড় হবে।
এরপরে হচ্ছে যে আরেকটা কোয়ালিটি আছে এখানে ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে পাকিস্তানি জমজম।
পাকিস্তানি জমজম।
জি, ইসলামপুর কোয়ালিটির পাকিস্তানি জমজম এটা।
ভাই লং কত রুকেট
এগুলো লং হবে সাতচল্লিশ প্লাস।
কত রাখছেন ভাই দাম এটা?
এইটার রেট রাখবো, আগে তো ছিল আপনার সাতশো সাতশো পঞ্চাশ, আজকে দিব শুধু ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ।
মাত্র ছয়শো তিরিশ টাকা। এটা
এইটা অন্য ইয়া জামার এবং ওড়নার সুতাগুলো হবে একদম আশি আশি সুতা, সুতির মধ্যে একদম চিকন যেটা ওইটা ইসলামপুর কোয়ালিটি। যে কালারগুলো দেখেন, চারটা করে কালার হবে এগুলো প্রত্যেকটা সেটিং সেটিং পেটে।
দেখেন
এই যে হ্যাঁ, চারটা করে কালার প্রত্যেকটা ডিজাইন এখানে যেগুলো আছে।
চারটা করে কালার হবে। ওকে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাবেন না ভাই?
হ্যাঁ ভাই, স্যাম্পল দেখানো ছাড়া তো উপায় নাই, কারণ আমাদের এখানে তো আরো অসংখ্য কোয়ালিটি আছে যেগুলো ভিডিওতেও দিতে পারি নাই, সব তো আর ভিডিওতে দেওয়া সম্ভব হয় না, কারণ ভিডিওতে এমনি তো অনেক বড় হয়ে যায়।
এগুলি কি প্রাইস থাকবে ভাই?
এগুলো শুধুমাত্র ছয়শো তিরিশ টাকা।
মাত্র ছয়শো তিরিশ টাকা।
জি, এটা হচ্ছে আপনার এখনকার রেট, আগে তো আর এই রেটে বিক্রি করি নাই। যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
আগে আরো দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ ভাই অবশ্যই, ঈদের আগে এগুলো আপনার সাতশো করে মিনিমাম বিক্রি হয়েছে এই কোয়ালিটিটা।
ওকে, ওনারা কত রূপ থাকছে ভাই এটা?
আড়াই হাত বরের পাক্কা পাঁচ হাত, একটু কম হবে না এটার মধ্যে।
পাক্কা পাঁচ হাত নামার জন্য
তারপরে যে এইগুলো হচ্ছে বিবেকের মধ্যে কাজ করা হবে, ডিজিটাল বিবেক কোয়ালিটির মধ্যে কাজ করা।
বিবেকের ভিতরে ম্যাচিং সুতা দিয়ে।
হ্যাঁ একদম ম্যাচিং সুতা, এই যে একদম পুরো বডিটা কিন্তু কাজ করা ডিজিটালের মধ্যে।
ওকে, লং কত রূপ ভাই এটা?
এগুলো প্রত্যেকটা সাতচল্লিশ লং হবে, ছিচল্লিশের উপরে সব। এই যে এটার প্রাইস দিব, আগে ছিল আপনার সাতশো পঞ্চাশ, আজকে হচ্ছে শুধু সাতশো টাকা, শুধু সাতশো টাকা।
এগুলি কি প্রাইস থাকবে? মাত্র সাতশো টাকা। আচ্ছা,
বিবেকের মধ্যে ডিজিটাল সিকোয়েন্সের কাজ করা, দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আর অসংখ্য কালার ডিজাইন হবে এগুলা।
কেউ যদি ভাই কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন নিতে পারবে পনেরো পিস, সরাসরি আসলে যে কয়টা ইচ্ছা ওই কয়টাই নিবে, কোনো অসুবিধা নাই।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
জি না, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
শুধুমাত্র এগুলো সাতশো টাকা, সাতশো টাকা ডিজিটাল বিবেক কোয়ালিটি।
মাত্র সাতশো টাকা। আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে না?
প্রতি সপ্তাহে নতুন নতুন কোয়ালিটি নিতে পারবে ওনারা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।
তো।